পাঁচবিবি মোহাম্মদপুর ইউনিয়নের জরাজীর্ণ ঘরে জীবনযাপন করছে প্রতিব'ন্ধী ফজলুর পরিবার। মাথার উপরে ভাঙা টিনের ছাউনি দিয়ে ঝুপড়ি ঘরে তিন সন্তানকে নিয়ে স্ত্রীসহ প্রতিব'ন্ধী ফজলুর রহমানের বসবাস। মাথা গোঁজার শেষ ঠিকানাটিও জরাজীর্ণ। ভাঙাচোরা ঝুপড়ি ঘরে চরম দুর্ভোগে জীবনযাপন করছেন। মোহাম্মদপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের ফজলুর পরিবারটি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আতঙ্ক নিয়ে বসবাস করছে রাস্তার পাশে ভাঙা ঘরে। ঘরের ভিতরে ঢুকতে হলে হামাগুড়ি দিয়ে ঢোকা ছাড়া কোনো উপায় নেই। বৃষ্টি হলে ঘরের মেঝে কাদায় সয়লাব হয়ে যায়। প্রতিব'ন্ধী ভাতা ছাড়া পায় না কোনো সরকারি সেবা। তবুও নিরুপায় হয়ে বাস করছেন ফজলুরের এই পরিবারটি। পাঁচবিবির উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নের ডুগডুগি রাস্তার পাশে পাঁচগাছি নামক স্থানে রোগাক্রান্ত প্রতিব'ন্ধী ফজলুর হাঁটা চলা কষ্টসাধ্য, তবুও তাকে বের হতে হয় পেটের তাগিদে। জলপাই বিক্রি করে দিনে দুইশো থেকে আড়াইশো টাকা যা আয় করেন তা দিয়েই মুখে খাবার তুলে দেন পরিবারের। রান্নাবান্না কোনোভাবে চললেও ঘরে নেই মাথা গোঁজার ঠাঁইটুকু। শীতকাল নিয়ে খুব চিন্তিত পরিবারটি। স্থানীয়রা বলেন, ফজলু মিয়া অনেক দুঃখে কষ্টে জীবনযাপন করছেন, তাকে দেখার মতো কেউ নেই। শীতকালে তিন সন্তানকে নিয়ে ঘরে কিভাবে থাকবে? আমাদের নিজেদের কান্না পায় এই পরিবারটির কষ্ট দেখে। আমরা প্রশাসনের কাছে, বিশেষ করে ইউএনও মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করছি ওনার ঘরটি মেরামত কিংবা নতুন একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য। স্থানীয় জনপ্রতিনিধি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রশিদা খাতুন বলেন, সরকারিভাবে যে ঘর আসে তা ভূমিহীনদের জন্য। ফজলুর নাম ভূমিহীনের তালিকায় পাননি, সেজন্য তাকে ঘর দিতে পারেননি। তবে তাকে ইউনিয়নের ছোট ছোট যা সহযোগিতা আসে তাকে তা দেয়া হয়। ফজলুর বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে আবারও কথা বলে দেখার আশ্বাস দেন তিনি।
থাকাটা খুবই কষ্টকর। উপজেলা প্রশাসন এবং বিশেষ করে ইউএনও মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ করতেছি, তাকে একটা ঘর যেন বরাদ্দ দেওয়া হয়।
ফজলুর রহমান আমাদের এই ইউনিয়নেরই বাসিন্দা। উনি খুব গরিব অসহায় একজন প্রতিব'ন্ধী ব্যক্তি, কোনো জায়গায় নাই। উনি একটা রাস্তার পাশে তিনটা সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে তো ভাঙ্গা টিন দিয়ে ঘিরে বসবাস করে। ভূমিহীনের তালিকায় আমরা ওনার কোনো নাম পাইনি, উপজেলায় নামটা পাঠাতে পারিনি। তবে ইউনিয়নে ছোটোখাটো কোনো বরাদ্দ এলে আমরা ওনাকে দেওয়ার চেষ্টা করি।